দর্শক, সন্দ্বীপ টিভি থেকে খাদিমুল ইসলাম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা জানেন আজকে মগধরায় একটি লোমহর্ষক ঘটনা ঘটেছে, যেটি হচ্ছে আসলে মগধরায় পাঁচ নম্বর ওয়ার্ডে, আমরা যতটুকু জেনেছি পাঁচ নম্বর ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে। আহ ওই বাড়িরই আরেকজন বয়স্ক মানুষ ছোট্ট একটি বাচ্চাকে মাথার উপর তুলে তিন তিনটি আছাড় দিয়েছে এবং বাচ্চাটিকে আহ দেখে পুরো সন্দ্বীপের মানুষ কান্না করছে এবং এখানে ঘাটের মানুষ, আমি নিজেও খুব মর্মাহত। আমি এখন আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, বাচ্চাটি মরদেহ চট্টগ্রাম থেকে এসে পৌঁছেছে। এটি আসলে খুবই মর্মান্তিক, একটি ছোট শিশু বাচ্চা, একটি ছোট শিশু বাচ্চাকে এখানে হত্যা করা হয়েছে। একে একে তিনটি মাথার উপর তুলে আছাড় দিয়েছে। স্থানীয় মানুষজন বলেছে বাচ্চাটি নিহত হয়েছে। নিহত হওয়ার পরে, না না ওগুলো দেখেন না, নিহত হওয়ার ফলে বাচ্চাটি এখানে চট্টগ্রাম নিয়ে গেছিল, চট্টগ্রাম থেকে এখন বাচ্চাটিকে নিয়ে আসছে। সুন্দর একটি ফুটফুটে বাচ্চার অকাল মৃত্যু, সন্দ্বীপের মানুষ মর্মাহত। সমাজে এ ধরনের ঘটনা খুবই ন্যাক্কারজনক। এখানে স্থানীয় মানুষজন আসছে, সবাই আফসোস করতেছে, তার পরিবারের সদস্যরা আছে এবং সকাল থেকে পুরো সন্দ্বীপ পুরো সন্দ্বীপ সকাল থেকে এই ঘটনাটি আসলে খুবই মর্মান্তিক। আহ জানি না ওনার কয়টি সন্তান রয়েছে, আমরা মাকে দেখতে পাচ্ছি সন্তানকে হারিয়ে একেবারেই আহ খুব শোকে কাতর হয়ে গেছে। এখানকার স্থানীয় যারা আছেন মানুষজন সবাই তাদের চোখে মুখে ক্লান্তির ছাপ, দুঃখের ছাপ, কষ্টের ছাপ। আমি নিজেও খুব মর্মাহত এরকম একটি ঘটনা শুনে সন্দ্বীপে এসে এরকম একটি ঘটনা সাক্ষী হলাম আজকে। আমরা ওনাদের পরিবারে কাউকে জিজ্ঞেস করার মতো অবস্থা নেই এই মুহূর্তে। আহ মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। এ ধরনের একটি ঘটনার বিচার বিচার চাই আমরা। ওনাকে সামনে পেয়েছি, ওনার পরিবারের সদস্যরা কান্না করতেছে। দর্শক, খুবই মর্মান্তিক ঘটনা। আমি একজন রিপোর্টার হিসেবে মর্মাহত, আমারও খুব বেশ খারাপ লাগছে। এটি সন্দ্বীপের বুকে এই ধরনের ঘটনা খুবই বিরল। একটি ছোট বাচ্চাকে তিন তিনবার মাথার উপর তুলে আছাড় মেরে হত্যা করা, এটি খুবই ন্যাক্কারজনক এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী যাতে এই হত্যাকারীর বিচার হয় এবং এই পরিবারকে মহান সৃষ্টিকর্তা ধৈর্য ধরার জন্য যেন তৌফিক দান করে। তার পরিবারের সদস্যরা এসেছে। সন্দ্বীপ, পুরো সন্দ্বীপবাসী আজকে মর্মাহত, শোকাহত। ছোট্ট একটি বাচ্চা এখানে নিহত হয়েছে, তাকে মাথার উপর তুলে তিন তিনবার আছাড় মারা হয়েছে এবং চট্টগ্রামে নেওয়া হয়েছিল, কিন্তু মাথা থেকে রক্তক্ষরণ হওয়ায় সে আসলে বাঁচতে পারেনি। আহ সন্দ্বীপে যখন অধিক রক্তক্ষরণ হচ্ছে তাকে চট্টগ্রাম নেওয়া হয়েছিল। চট্টগ্রাম নেওয়া হওয়ার পরে সে মারা গিয়েছে সেখানে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সটি, সেই অ্যাম্বুলেন্সে রয়েছে নিথর দেহটি। তার মা কান্না করতেছে। আহ এখানে জিজ্ঞেস করার মতো কোনো অবস্থা ছিল না, কারণ এখানে যত মানুষজন আছে সবাই শোকাহত এবং মর্মাহত। চট্টগ্রাম থেকে নিয়ে এসে এখন অ্যাম্বুলেন্সটি সামনের দিকে যাচ্ছে। সামনে সন্দ্বীপ থানার এসআই, কনস্টেবল এবং পুলিশ সদস্যরা রয়েছে। আইনি প্রক্রিয়ায় এই ছোট বাচ্চাটিকে দাফন করা হবে। তবে একটি নিষ্পাপ একটি ফুল ঝরে গেল সন্দ্বীপের, হয়তো সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়ে রাখলে সে বড় কিছু হতে পারত। সন্দ্বীপে এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা আর যাতে না ঘটে এবং সন্দ্বীপকে যাতে শান্তিতে রাখতে পারে, আগামী সন্দ্বীপ যাতে সুখের হয়, শান্তির হয়, সেটাই আমাদের কামনা। আর যাতে কোনো এলাকায় এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা না ঘটে, সন্দ্বীপবাসী সুখে থাকুক এবং ভালো থাকুক, সন্দ্বীপের মানুষের, সাধারণ মানুষের এটাই চাওয়া। আমি এখানকার কয়েকজন যারা সকালে দেখছে এরকম কারোর সাথে কথা বলার চেষ্টা করব। সকালে কেউ দেখছেন এখানে যারা দায়িত্বে ছিলেন? আমি সকালে যারা কেউ দেখছে কিনা একটু কথা বলার চেষ্টা করবো, বাচ্চাটি তখন কি অবস্থায় ছিল আসলে। আমরা স্বর্ণদ্বীপ হসপিটাল থেকে যেটি জেনেছিলাম, এখানে যখন নেওয়া হচ্ছে নাকে এবং কানে দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল। আর বিশেষ করে যখন কোনো ব্যক্তির নাকে এবং কানে দিয়ে রক্তক্ষরণ হয়, সেটি আসলে তার বেঁচে থাকাটা খুব কষ্টকর হয়ে যায়। তারপরও সুচিকিৎসার জন্য তাকে চট্টগ্রাম নেওয়া হয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তার কৃপায় সে আর বেঁচে ফিরেনি। সে এখন মরদেহ নিয়ে এখন চলে যাচ্ছে তার নিজ বাড়িতে। যে বাচ্চাটি ফুটফুটে আজকে সকালেও খেলাধুলা করছিল পরিবারের সদস্যদের সাথে, সেই বাচ্চাটি মৃত্যু কোলে ঢলে পড়ছে ঘাট থেকে সে চিত্র। সেই নিথর দেহটি, বাচ্চাটির নিথর দেহটি এখন অ্যাম্বুলেন্সে করে চলে যাচ্ছে। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম সন্দ্বীপ টিভির মাধ্যমে, সেই সকালে মাথার উপর তুলে যে আছাড় মারা হয়েছিল সেই বাচ্চাটি চট্টগ্রাম থেকে নিথর দেহটি এখানে এসে পৌঁছেছে। মাকে খুব কান্না অবস্থায়, শোকাহত অবস্থায় দেখতে পেয়েছি এবং পরিবারের কোনো সদস্যকে আমি জিজ্ঞেস করার মতো অবস্থা ছিল না এই মুহূর্তে, এবং তাই কাউকে জিজ্ঞেস করিনি। পুরো সন্দ্বীপবাসী শোকাহত, পুরো সন্দ্বীপবাসী মর্মাহত। সন্দ্বীপে এমন ঘটনা আর না ঘটুক, সকলেই চাই সন্দ্বীপ শান্তিতে থাকুক, সন্দ্বীপ সোনার সন্দ্বীপ হিসেবে গড়ে উঠুক, সন্দ্বীপবাসী ভালো থাকুক। দর্শক, এই ছিল আমার কাছে সন্দ্বীপ থেকে সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।